আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার মুরগিগুলোর কলিএন্টারাইটিস দেখা দিয়েছে। এই কলিএন্টারাইটিসটা অতিরিক্ত বেশি হয়ে গেলে মুরগি প্রত্যেক দিন তিনটে চারটে করে মারা যায়। এখানে যেহেতু অল্প দেখা যাচ্ছে, আমি জিনিসটা বুঝতে পারছি। এই কলিএন্টারাইটিস যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে দেখেন, একটা মুরগি বাচ্চা ঝিমাচ্ছে, পাখনাগুলো ছেড়ে দিয়েছে, আর পার পেছনের যে সেটার সাইডে এটা শুকাই গেছে, আর বাচ্চা অনেক ছোট বড় হয়ে গেছে, তুলনামূলক বেশি ছোট বড় হয়ে গেছে। কলিএন্টারাইটিস হলে মুরগির চুনা পায়খানা করবে, পাকা ঝুলে যাবে, আস্তে আস্তে একটা দুটো করে তিনটে চারটে মারা যাবে, হালকা খাবার কম খাবে, আর স্বাভাবিক তুলনায় মুরগি ছোট বড় হবে বেশি, আর পেছনের সাইড শুকাই যাবে। মুরগির ওষুধগুলো দেওয়ার পরে মুরগি অনেকটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এই কারণে আমি কি কি ওষুধ দিছি আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন মুরগিগুলো অনেক সুস্থ। এই যে নবফ্লো এসকেপের ফ্লোফেনিকল গ্রুপ, এক মিলি দুই লিটার পানিতে, সাথে দিছি কোলিস্টিন এক মিলি এক লিটার পানিতে, আর সাথে দিয়েছি লাইসোভিট অথবা এআইবি, এটা এক এম এল এক লিটার পানিতে। আর যেহেতু অ্যান্টিবায়োটিক করলে একটু খাওয়া দাওয়ার চাহিদা কমে যায়, সেই ক্ষেত্রে ব্যাটার ডাইজেস্ট এনজাইম, মানে এটা হজমের দিক থেকে খাওয়ার রুচি বাড়ায়। এই চারটে ওষুধ একত্রে করে বারো ঘন্টা করে চালালে আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ হয়ে গেছে। এর আগে আমি এই ওষুধগুলো ছয় ঘন্টা করে চালাইছি, কিন্তু সমস্যার সমাধান হয়নি। এই কারণে এই ওষুধগুলো আমি বারো ঘন্টা চালানোর পরে মুরগিগুলো অনেক সুস্থ হয়ে গেছে, আর একটাও মুরগি অসুস্থ নাই। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে কী কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানান।